তোমরা যে আন্দোলন করেছো, আমরা সেটা স্বচক্ষে দেখেছি। আমরা প্রথমে বুঝতেই পারি নাই যে কি নিয়ে তোমাদের সমস্যা, কিসের আন্দোলন, সেটা কিন্তু আমরা পরে বুঝতে পারি নাই। এবং আমরা তখনও তোমাদেরকে জিজ্ঞাসা করেছি, তোমরা বলতে পারো নাই। আমরা একটা ধূম্র জালের মধ্যে ছিলাম যে আসলে কি বিষয়টা কি। যখন কেউ কিছু বলতে পারতেছিল না, তখন ছাত্রছাত্রীরা অনেকে অনেকভাবে অভিযোগ দিয়েছ, স্কুলের ছাত্রীরা অনেকভাবে অভিযোগ দিয়েছে, সেটা আমরা বুঝতে পেরেছি যে আসলে অভিযোগটা কি। এবং প্রকাশ্যে সব কিছু বলাও যায় না। তারা আমার কানে কানেও বলেছে যে আসলে এই মাস্টার এরকম পর্যায়ের, এরকম আমাদের সাথে বিহেভ করে, এরকম খারাপ আচরণ করে, এরকমভাবে ছাত্রীরা বলেছে। তা আমরা যেটা জেনেছি এবং তার তথ্য তোমরা যেটা বলতে পারো না, সেই তথ্যটাও কিন্তু আমরা পেয়েছি একটা ভিডিওর মাধ্যমে। বাবু মাস্টারকে আমরা দেখেছি এবং সেখানে আমার পরিষদের মেম্বার ছিল, ওই মেম্বারের মাধ্যমে আমরা মেম্বারকেও ডেকে এনেছি। মেম্বার ছিল কুইজবাড়ি, সেখান থেকে তাকে ডেকে এনে উনিও দয়রাবাড়ি মুসলিম হাই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকতা করতেন। উনিও একজন মাস্টার, ওই মাস্টার আরেকটা মাস্টার, দুইটা মাস্টার যখন আমরা এখানে দেখেছি, তখন আমি ওই শওকত মেম্বারকে জিজ্ঞাসা যখন করলাম সবার সামনে, উনি বললেন যে হ্যাঁ, সে একটা মেয়ে নিয়ে বারসান্দা কোনো এক বাড়িতে গেছিল, সেইখানে ওই এলাকার মানুষজন তাকে ধরার চেষ্টা করছিল, মাস্টার ধরা পড়ছে, মেয়েটাকে ধরতে পারে নাই। এইটা ওই জায়গায় সে আসার পরে এই বক্তব্য যখন শুনছে বাবু মাস্টার, তখন সেখান থেকে কারোবারো করে ওনার কাছে ছুটে আসছে। উনি মাস্টার হিসাবে ওনাকে ছেড়ে দিয়েছে। ওনারা চেষ্টা করছে যে একটা মাস্টার মানুষ, সম্মানিত মানুষ, তার সম্মান যাতে ব্যাহত না হয়, সেই চেষ্টা কিন্তু তারা করছে। আসলে ওই এলাকার মানুষ আমাদের কাছে কোনো অভিযোগ বা মোবাইলে টোবাইলে কোনোভাবেই কিন্তু আমাদেরকে জানায় নাই। তো অন্যায় আসলে চাপা থাকে না, অন্যায় কোনো না কোনোভাবে বের হয়ে আসে। সেটা আমাদের ছাত্রছাত্রীরা জানতে পেরেছে, আমাদের গালার মানুষ জানতে পেরেছে, জেনে তারা কিন্তু এটাকে বিক্ষোভ আকার ধারণ করেছে যে এই মাস্টার স্কুলেও তার আচরণ ভালো না, এবং সে একটা মেয়ে নিয়ে, একটা মাস্টার একটা মেয়ে নিয়ে অন্য গ্রামে কিভাবে ধরা পড়ে, সেই কারণে কিন্তু তোমাদের আন্দোলন। তা আমরা বুঝতে পেরেছি যে সে অন্যায় করছে। অন্যায়ের বিচার তোমরাও চাও, আমরাও চাই, আমরাও চাই যে এই মাস্টার এই প্রতিষ্ঠানে যাতে আর চাকরি না করতে পারে। সেই জন্যে আমরা যারা ভিতরে বসছিলাম, সে বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্তটা হলো, স্কুল তো আসলে একটা ম্যানেজিং কমিটি থাকে, তাই না? স্কুল একটা পরিচালনা পরিষদ থাকে, তার মাধ্যমে একটা তদন্ত কমিটি হবে। তদন্ত কমিটি আজকেই তারা এই বিষয়টা তদন্ত করবে, বাসান্দা যাবে এবং মাস্টারের সাথেও আলোচনা করবে। এই সততা প্রমাণ হলে, এই বিষয়টা কিন্তু আমি ইউএনও মহোদয়কে জানাইছি। ইউএনও মহোদয় আইন শৃঙ্খলা মিটিং না তাহলে তোমাদের সামনে আসা উনিও আসতেন। যেহেতু উনি আইন শৃঙ্খলা মিটিং ছিল, সে আমাকে বলছে যে আপনারা কি সিদ্ধান্তে যান, আমাকে টাইম টু টাইম জানাবেন। আমি এই ঘটনার পরে আমি তাকে এই বিষয়টা অবহিত করব। এবং স্কুল ম্যানেজিং কমিটি, এটা তো একটা প্রশাসনিক দায় দায়িত্ব আছে, তাই না? ইউএনও মহোদয় আমাদের নির্বাহী অফিসার, উনি এই বিষয়টা তদন্ত প্রতিবেদন আমাদের ইউএনও মহোদয়কে দিবে, ডিসি স্যারকে দিবে, আমাদের এসপি সাহেবকে দিবে, আমাদের ওসি সাহেবকে দিবে। সকল পর্যায়ে শিক্ষা যে মাধ্যমিক শিক্ষা যে অফিসার তাকে এই বিষয়টা অবহিত করবে এবং সকল পর্যায়ে অবহিত করে যাতে এই বাবু মাস্টার স্কুলে আর চাকরি না করতে পারে সেই ধরনের ব্যবস্থার সাথে তোমরাও যেরকম এটা চাও, আমি ব্যক্তিগতভাবে চাই। আমি তোমাদের মাধ্যমে এই কমিটিকে, এই কমিটি বা স্কুল প্রধান শিক্ষককে বলবো যে আইনগতভাবে খুব দ্রুততম যাতে বাবু মাস্টার স্কুলে না থাকতে পারে তার ব্যবস্থা ওনারা করবেন। সেইভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এখন আমার দাবি, তোমরা আমাদের ছেলে মেয়ে, তোমরা আন্দোলন করেছো, আন্দোলন আসলে ছাত্ররা করে, এটাতে আমরা বেজার না। তবে তোমরা আমাদেরকে জানাইলে আমরা বোধহয় এই আন্দোলন ছাড়াই স্কুলে তো একটা সম্মান আছে আমাদের, আমাদের গ্রামের একটা মান সম্মান আছে। আমাদের গ্রামে তোমরা দেখো যে কত সুন্দর প্রতিষ্ঠান, এই জায়গায় মাদ্রাসা, স্কুল, তাই না, হাই স্কুল, প্রাইমারি স্কুল, ঈদগাহ মাঠ, কবরস্থান সব এখানে আমাদের ফুলের বাগানের মতো সাজানো হয় এই প্রতিষ্ঠানটি। তা আমাদের একটা ঐতিহ্য আছে, একটা গৌরব আছে। আমরা রাস্তায় যাই, আমাদের গালাতে এমন একটা ঘটনা ঘটলো, আমরা অন্য অন্য এলাকাবাসীকে জানিয়ে দিলাম। সেটা না করে আমরা আমাদের মাধ্যমে, আমি চেয়ারম্যান, আমি জানতে পারতাম, অভিভাবক মানে কমিটি জানতে পারতো, তারা যদি ব্যবস্থা না নিত, আমরা যদি ব্যবস্থা না নিতাম, তাহলে তোমরা খুব চেষ্টা করলে আমরা খুশি হইতাম। তবে এই কারণেও বেজার না, তোমরা যেটা করছো এই জন্য আমি বেজার না, তোমাদের সাথে আমি একমত। আমি আশা করব তোমরা এখন এরপরের থেকে লেখাপড়ায় মনোযোগ দিবা। ওনারা মানে 2-3 দিনের মধ্যে আইনগত ব্যবস্থা ওনারা নেবেন। যদি না নেয়, তোমাদের সাথে আমরা থেকে আবার যা যা করা দরকার ইনশাল্লাহ আমরা করব।
যে কর্তৃপক্ষ আছে, ইউএনও সাহেব আছে, টিও সাহেব আছে, সবাইকে জানাই একটা ব্যবস্থা নিতে পারতেন। কিন্তু আপনারা যেটা করছেন এটা আসলে ঠিক হয় নাই। এটা প্রক্রিয়া না, প্রক্রিয়াটা ওইভাবে ছিল। তো যাক, যেভাবে হয়েছে ঠিক হয়েছে। এখন আপনারা ঠিক মতো ক্লাস করেন, আর যারা অভিভাবক যারা আছে সবাই এই থাকেন, যাতে আইন শৃঙ্খলার কোনো রকম অবনতি না ঘটে।
অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক আশফাকুর রহমান শরীর চর্চা, তার বিরুদ্ধে যে আমরা অভিযোগ পেয়েছি, একটি মেয়েলি ব্যাপারে একটা ওই ভাটসান্দাটা কি হয়েছে, এলাকাবাসী তাকেই করছে, সেই ব্যাপারে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। ম্যানেজিং কমিটিতে মিটিং করে আমরা তদন্ত কমিটি গঠন করব। তদন্ত কমিটির যে রিপোর্ট দেয়, সেই রিপোর্টের ভিত্তিতে সে যাতে আর এই স্কুলে না আসতে পারে, তার আমরা ব্যবস্থা করব। রিপোর্টগুলো আমরা মাধ্যমিক শিক্ষা অফিস আছে আমাদের, জেলা শিক্ষা অফিস আছে, ইউএনও স্যারের অফিস আছে, ডিসি স্যারের অফিস আছে, এসপি স্যারের অফিস আছে, সব জায়গায় আমরা পৌঁছে দেব। আমরা রিপোর্টের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপগুলো দ্রুত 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 সময়ের মধ্যে আমরা তদন্ত রিপোর্টের মাধ্যমে আমরা কাজ করব।